হামিদুলের লোক বলে উন্নয়নের কাজে বাধা, একদম ঠিকই শুনছেন। চোপড়ার বিধায়ক হামিদুর রহমানের গোষ্ঠীর লোক বলে সেই কারণে গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত জয়ী নির্বাচিত পঞ্চায়েত সদস্যরা রয়েছেন তাদেরকে কাজ দেওয়া হচ্ছে না, এমনটাই অভিযোগ কিন্তু একেবারেই লিখিত আকারে উত্তর দিনাজপুরের জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি কানাইলাল আগরওয়ালের কাছেও দেওয়া হয়েছে এবং তার পাশাপাশি বর্তমানে নবনির্বাচিত যে জেলা চেয়ারপারসন রয়েছেন চোপড়ার বিধায়ক হামিদুর রহমান, তার কাছেও কিন্তু এই গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের একাধিক পঞ্চায়েত সদস্য তারা লিখিত আকারে সেই অভিযোগ জানিয়েছেন যে দীর্ঘদিন ধরে তাদেরকে কাজ দেওয়া হচ্ছে না, উন্নয়নের কাজ দেওয়া হচ্ছে না, যদিও অন্য অন্য বুথে সে সমস্ত কাজগুলি হচ্ছে বলে অভিযোগ সেই সমস্ত পঞ্চায়েত সদস্যদের। পঞ্চায়েত সদস্যরা লিখিত আকারে অভিযোগ জমা দেওয়ার পরে উত্তর দিনাজপুর জেলা তৃণমূল সভাপতি কানাইলাল আগরওয়ালের কাছে তারা লিখিত অভিযোগ জমা দিয়েছেন এবং বর্তমান উত্তর দিনাজপুরের জেলার চেয়ারপারসন হামিদুর রহমানের কাছেও তারা লিখিত অভিযোগ জমা দেওয়ার পরেও আমাদের ক্যামেরার সামনে সে সমস্ত অভিযোগ তারা জানিয়েছেন। কি জানিয়েছেন চলুন একবার শুনে নেওয়া যাক।
আজকে আমরা এর আগে তো আমরা ডিস্ট্রিক্ট চেয়ারপারসন যে হয়েছে আমাদের চোপড়া বিধানসভার এমএলএ হামিদুর রহমান সাহেবকে সম্বর্ধনা জানিয়েছি। আর আজকে আসছিলাম আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট যে বিগত দিন থেকে আছে ওনাকে নতুন করে হওয়ার জন্য আবার আজকে সম্বর্ধনা দিতে আসছি। দেরি হয়েছে, কিন্তু আমরা হিন্দিতে একটা কথা আছে, দের আয়া দুরুস্ত আয়া, আমরা দেরিতে আসছি কিন্তু ভালো হয়েছে। আমরা আজকে আসছিলাম ওনাকে। তো আমাদের আজকে দুটো পয়েন্ট ছিল ওনার কাছে দেখা করার, একটা ওনাকে সম্বর্ধনা দেওয়া, আর দ্বিতীয়ত ছিল যে গোবিন্দপুরের পঞ্চায়েতে যে ভিতরে কিছু চলছে সেই ব্যাপারে কিছু পার্টির সম্বন্ধে ওনাকে বলতে আসছিলাম। তার লিখিত একটা আকারে আমরা নিয়ে আসছিলাম, সেটা ওনাকে দিয়েছি, আপনাকে আমি দেখাতে পারবো। হ্যাঁ, ওনাকে দিয়ে আসলাম। আর এর আগেও ওনাকে গোবিন্দপুরের যে ভিতরের ব্যাপার অনেকগুলো কিছু আছে সেই ব্যাপারে আমরা আগেও একবার দিয়েছি, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে দিয়েছি এই যে এখানে, আর চোপড়ার যে এমএলএ ছিল তখন ওনাকেও আমরা দিয়েছিলাম।
এটা মানে দিয়েছিলেন?
হ্যাঁ, দু হাজার চব্বিশ সালে নয় মাস দু হাজার চব্বিশে দিয়েছি কমপ্লেন। আর আজকে পাঁচ তারিখ দু হাজার পঁচিশ, ছয় মাস এটাতে কমপ্লেন দিতে আসছিলাম, আর কিছু সম্বর্ধনা দিতে আসছিলাম। তো সমস্ত মেম্বারগুলো মিলে আসছি।
তা আপনারা এই যে বলছেন, এই যে মানে ভেতরে কিছু রয়েছে, এই যে ভেতরকার বিষয়টা কি, কি বিষয়ে মানে অভিযোগটা করেছিলেন তাদের কাছে, মানে এর আগে বা এখন কি বিষয়ে অভিযোগটা করেছেন?
মানে আমাদের একটাই কথা যে গোবিন্দপুরে তো টিকিট হয়নি, নির্দল থেকে সবাই জিতে আমরা পঞ্চায়েত টিএমসিতে এসে পঞ্চায়েত গঠন করেছি। তো পঞ্চায়েত গঠন করার দুই তিন মাস হতে না হতেই পঞ্চায়েতের মধ্যে একটা একটা বিশেষ দলের সৃষ্টি হয়েছে। যারা প্রেসিডেন্ট রয়েছে এখন পঞ্চায়েতের এবং প্রধান, ওরা কি করেছে, আমাদের যে সদস্য যারা হামিদুর রহমান বা ডিস্ট্রিক্ট চেয়ারপারসন যে আছে তার কাছে যে যারা যায় তাদেরকে বাদ দিয়ে বিভিন্ন ধরনের কাজ করে যাচ্ছে। যেমন ফিফটিন ফাইন্যান্স পঞ্চায়েতের একটা স্কিম রয়েছে, ফিফথ ফাইন্যান্স ওন ফান্ড আর সকপিট বলে একটা নতুন করে স্কিম আছে, সেগুলোর সেগুলোর ক্ষেত্রে ডিসক্রিমিনেট ডিসক্রিমিনেশন করেছে, মানে বৈষম্যতা করেছে। দেখা গেছে যে দু বছর হয়ে গেল, দু বছর যাবৎ আমাদের গোবিন্দপুর পঞ্চায়েতের যে যেগুলো ডিস্ট্রিক্ট চেয়ারপারসনের মেম্বার, তার কাছে যারা যায়, মেম্বার তো সবাই, তার কাছে যারা যায় তাদেরকে কাজ না দিয়ে পার্সিয়ালিভাবে শুধু নিজেরাই কাজ নিয়ে চলে যাচ্ছে। এই অবধি আমাদের সামনে আছে, হ্যাঁ আপনাকে আমি বলতে পারবো, এই যে একটু ক্যামেরা এদিকে দেখান, মইনু ভাই, ওনাকে কাজ দেওয়া হয়নি। আমি গোবিন্দপুর পঞ্চায়েতের গোবিন্দপুর বুথের মেম্বারের রিপ্রেজেন্টেটিভ, আমাকে শুধুমাত্র একটা কাজ দেওয়া হয়েছে, তাও আবার দু হাজার তেইশ চব্বিশ সাল ফিনান্সিয়াল ইয়ারে যেটা অ্যাডমিনিস্ট্রেশন বিডিওর আন্ডার থেকে টেন্ডার হয়েছিল সেখান থেকে কাজ, কিন্তু নতুন করে কোনো কাজ দেওয়া হয়নি। দুইটা আর্থিক বছরে এইভাবে শুধু কাজের ক্ষেত্রে না, শীত বর্ষায় যে বর্ষার জন্য যে ত্রিপল আসে, শীতের জন্য যে কম্বল টম্বল আমরা ডিস্ট্রিবিউশন করি ওন ফান্ড কিংবা ফিফটিন ফাইন্যান্স থেকে খরচা করি, সেই টাকার কম্বল শুধু তারা নিজের এরিয়ায় বিতরণ করে, আমাদের এরিয়াতে না। তো আমি বলতে চাইছি যে বারো পনেরো হাজার মানুষ গোবিন্দপুরের এইভাবে মমতা দির যে উন্নয়ন, মমতার যে উন্নয়নের ধারা বেঙ্গলের মধ্যে, তো গোবিন্দপুরের মানুষ নাইনটি নাইন পয়েন্ট ফাইভ পার্সেন্টের বেশি মানুষ যখন টিএমসিতে ভোট দেয়, কিন্তু এদেরকে কারা ডিসক্রিমিনে কারা এইভাবে বঞ্চিত করে রেখেছে উন্নয়ন থেকে, যে একটা তিরপাল পাবে না, একটা কম্বল পাবে না। যখনই আমরা প্রধানকে জিজ্ঞাসা করতে যাই, পঞ্চায়েত প্রেসিডেন্টকে জিজ্ঞাসা করতে যাই, তখনই বলে যে উপর থেকে বলেছে। তো আমরা বলতে আমরা গেছিলাম উপরে ওই জন্য যে উপরে কারা, উপরে ভগবান না মানুষ করেছে। তো তখন আমরা ওই জন্য ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের কাছে গেছিলাম, ওরা বারে বারে শুধু ব্লক প্রেসিডেন্টের নাম নেয় যে ওই নাকি কাজে দিতে না করেছে। তো আমরা এটা নিয়ে দুই বছর ধরে জ্বালা যন্ত্রণায় আছি।
ব্লক প্রেসিডেন্ট বলতে
যে আমাদের ইসলামপুরের ব্লক প্রেসিডেন্ট রয়েছে হ্যাঁ, তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট, ঠিক আছে, হ্যাঁ ওনাকেই বলা হয়েছে, উনি ঠিক ওনারা বলছে যে উনি না করেছে দিতে, কিন্তু আমরা ওনার কাছে গেছি, উনি বলছে বলেছি, কিন্তু ওরা একটা পঞ্চায়েতের প্রেসিডেন্ট এবং প্রধান একটা পার্টিকে, পার্টির নির্দেশনাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এইভাবে তো নির্বাচিত সদস্যদেরকে কাজ থেকে বঞ্চিত রাখতে পারে না।
সেটা বলেছে তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট মানে জাকির হোসেন। হুম,
সেই মর্মে আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং ডিস্ট্রিক্ট চেয়ারপারসন দুজনকেই জোরালো কমপ্লেন এবং যা আমাদের খুঁটিনাটি ব্যাপার আছে পলিটিক্যাল, সেগুলো জানানো হয়েছে। আমরা উনি বলেছেন যে খুব শীঘ্রই এটা নিয়ে ব্যবস্থা নেবে।
এটা কি শুধু আপনাদের মানে একটা জিনিস বললো, মানে আপনাদেরকে কাজ দিচ্ছে না নাকি পঞ্চায়েতে কাজ আসছে না, অন্য অন্য সংসদে কি কাজ হচ্ছে?
ইয়েস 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 আমার কথার মেন উদ্দেশ্য ছিল যে বৈষম্য, বৈষম্যতার মানেই হচ্ছে যে আমাদেরকে দিচ্ছে না, ওদের বুথে কাজ হচ্ছে, আমাদেরকে দিচ্ছে না, ওদের বুথে কাজ হচ্ছে। যদিও সবাই টিএমসি, টিএমসি করেও, টিএমসি হয়েও শুধুমাত্র ডিস্ট্রিক্ট চেয়ারপারসনের লোক হলে কি তাকে কাজ দেওয়া যাবে না? এটা সিদ্ধান্ত কে নিয়েছে সেটা নিয়ে আমরা আজ দু বছর ধরে মাথা কামাচ্ছি, খুঁজে পাচ্ছি না।
ডিস্ট্রিক্ট চেয়ারপারসনের বলতে আপনার মানে আপনারা হ্যাঁ হুম হুম
হামিদুর রহমান, হামিদুর রহমান যে চোপড়ার বিধায়ক, আর যেহেতু আমাদের এমএলএ, ওনাকে ভোট দিতে ওনার কাছে তো আমরা যাবই। আর আমাদের ডিস্ট্রিক্টের অভিভাবক কানাইয়ালাল আগরওয়াল উত্তর দিনাজপুরের, তো ওনাকেও এক কপি দিলাম। আজকে প্রথমে ওনারই কাছে গেছিলাম।
আচ্ছা, তো শুধু এইটাই এই অভিযোগটাই রয়েছে আপনাদেরকে যে অন্য অন্য বুথে কাজ হচ্ছে অথচ আপনাদের
শুধু কাজ না, মানে উন্নয়নের সমস্ত উন্নয়নের যে ধারা, এখন যে মমতা ব্যানার্জির উন্নয়নের ধারা, সেই উন্নয়নের ধারাটাকে কিভাবে বন্ধ করে রেখেছে, এটা একই পার্টির লোক হয়ে এক জায়গায় যখন উন্নয়ন বন্ধ করে রেখেছে, এটা কে দিয়েছে সেটা আমরা খুঁজে পাচ্ছি না।
আর কেউ বলে নিবে না।
আমার নাম মশিউর রহমান, আমি পঞ্চায়েতের সদস্য নিজেই একজন, তো বাঁশবাড়ি সংসদের।
কোন সংসদের?
তো যে ইনি যে কথাগুলো বললেন এগুলো সব সঠিক। ওরা কিন্তু নিজস্ব পঞ্চায়েত চালাই যাচ্ছে। আমাদের যখন ইলেকশন হয় তখন আমাদের জিপিতে তেইশটা বুথ আছে, তেইশটা বুথ আছে, তেইশটার মধ্যে দুটা গ্রুপ ছিল। আমরা এগারো বারো জন আমার সাইডে জিতেছিল, তিনটা পঞ্চায়েত সমিতি আমার সাইডে জিতেছিল, আর এগারো জন ওদের সাথে জিতেছিল। তার মধ্যে একজন আমার মেম্বার ওদিকে চলে গেল, যাকে এখন প্রধান বানাইছে ওরা, ও চলে গেছে। তো যাবার পরে ব্লক প্রেসিডেন্ট যখন ওদেরকে ডাকে নিয়ে নিল, তারপরে ওরা প্রধান নাকি গঠন করবে, অনেকগুলা কাণ্ড হয়েছে ওই সময়, আপনারা জানেন। তবে আমরা ভাবলাম যে এখন যদি পঞ্চায়েত নিয়ে একটা আমরা ইয়ে করি, আমরা চাইছিলাম আমাদের প্রধান হোক, তো আমরা যদি ওই প্রধান বানাইতে যাই তো ওখানে গোবিন্দপুরে খুন খারাপা অনেক হয়ে যাবে। তারপরে আমরা সবাই ভাবলাম যে সবাই এক জায়গায় গিয়ে সবাই মিলে পঞ্চায়েতটাকে যদি গঠন করি তাহলে আমার গোবিন্দপুরে এলাকায় ডেভেলপমেন্ট হবে, কাজকর্ম ভালো হবে, মানুষের যা কিছু পাওনা আছে ওগুলো আমরা দিতে পারবো। এই কারণে এক জায়গায় গেলাম আমরা সবাই। তারপরে কিছুদিন না যেতে অল্প দিনের মধ্যে প্রথমে যখন বিডিও সাহেব আমাদের ওগুলা একটা দুটা করে বুথে কাজে টেন্ডার করে প্রধান গঠন হয়নি তখন, সেই সময় যেগুলা কাজ এক দুটা করে পালাম আমরা, ওখানে কি করলো আমাদেরকে কাজলা কাজগুলা না দিয়ে ওগুলা ওই যেগুলো আমাদের বুথে হারে গেছে যেগুলা মেম্বার ওদেরকে দিয়ে করাছে। তো আমি ব্লক প্রেসিডেন্টকে বললাম যে এগুলা কি হচ্ছে, আমরা ইলেক্টেড মেম্বার, তো আমাদেরকে দিয়ে কাজগুলা করাচ্ছে না অন্যজনকে দিয়ে করাচ্ছে, এটা কি ব্যাপার? তো আমাদেরকে কিছু বলছে না, বলছে আমি বলে দিব তোমাদেরকে নিয়ে করাবে। আর বাইরে বাইরে বাইদবি আমরা শুনতে পাচ্ছি যে বলে এর আমরা বলে নাকি আহমেদুলের কাছে যাই, ওর পার্টি করি, তার কারণে আমাদের যেগুলা মেম্বার হারে গেছে আমাদের বুথে ওদের দিয়ে করাচ্ছে। কে আমরা বললাম যে এটা কে অর্ডার দিল, বলছে বলে নাকি এটা পার্টির অর্ডার, উপরের অর্ডার। ঠিক আছে, উপরের অর্ডার। তো আমরা ওই দেখলেন আপনারা ওই চব্বিশে নয় মাসে একটা কমপ্লেন করেছিলাম কানাইয়াদাকে যে আমাদের সাথে এরকম এরা ভিতরে ভিতরে একটা খেলা খেলছে, এটাকে আপনি একটু দেখেন। এমএলএ সাহেবকেও বললাম, এমএলএ সাহেব বলছে আমি তো একটু দূরে পড়ে গেছি, তো আপনারা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের কাছে গিয়ে ওখানে আলোচনা করেন। তো আমি এই কমপ্লেনটা দেওয়ার পরে আমরা কিছু এর ফলাফল পাইনি, তার কারণে আজকে আমাকে আবার আসতে হলো ওখানে, সম্বর্ধনা দিতে আসলাম, ওটা দিলাম, দেওয়ার পরে আলোচনা হলো, এই কমপ্লেনটা দিলাম যে আপনাকে আগেও দেওয়া হচ্ছে, এখনও দিচ্ছি, আমার যদি কোনো সুরা না হয় তাহলে আমাদেরকে আমার ব্যবস্থা নিতে হবে। এই যে আটটা কি দশটা কি এগারোটা মেম্বারকে ওরা বঞ্চিত করে রেখেছে, আর সবাই আমরা গোবিন্দপুরে টিএমসিতে ভোট দিই, নাইনটি নাইন পার্সেন্ট ভোট আমরা টিএমসিতে মারি সবাই। তো এই যে এগারোটা মেম্বারের অন্তত এক একটা বুথ থেকে নশো হাজার বারোশো করে ভোট রয়েছে। এই যে এতগুলা বারো বারো এগারো বারো হাজার মানুষ যে উন্নয়ন থেকে মমতা ব্যানার্জির বঞ্চিত হচ্ছে, তাহলে এখন ছাব্বিশ ছাব্বিশে মমতা ব্যানার্জির বিধানসভার ইলেকশন রয়েছে। এই বিধানসভার ইলেকশন যে রয়েছে, মানুষের কাছে তো আমাদেরকে যেতে হবে।
এখানে তো আর মমতা ব্যানার্জি নিজে আসবে না, যে মানুষ তো আমাদের বলবে যে আপনাদের যে আমরা ওই টিএমসির পার্টির হয়ে যে আমরা যে জিতালাম, তো আমাদের লাভটা কি হলো, উন্নয়নটা কোথায়? তো আমরা পাবলিকের কাছে যাব কিভাবে আর কিভাবে ওদেরকে বুঝাই আমরা ভোটটা কালেকশন করব, এটার জন্য কানাইয়াদাকে আমরা এখন বললাম ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে যে এটা শীঘ্রই যদি তাড়াতাড়ি এটা নিয়ে আপনারা ব্যবস্থা না করেন তাহলে কিন্তু গোবিন্দপুরে অসুবিধা হবে। আপনি দেখেন মমতা ব্যানার্জি সবাই পার্টি করে, আর সবাই চাই যে মমতা ব্যানার্জির উন্নয়নটা যেন আমরা পাই। এটা নিয়ে সবাই মাথায় রাখে, ভোট দেয় ওনাকে। তাও যদি উন্ন ভোট দেওয়ার পরে যদি উন্নয়ন থেকে বঞ্চিত থাকে তাহলে কিরকম হবে ব্যাপারটা?
আমার নাম আসগর আলী, আমি গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের ফকিরডাঙ্গি বুথের সবুক্তা পারভিনের রিপ্রেজেন্টেটিভ। আমার একটাই ইয়ে আছে অভিযোগ যে আমরা চার চার নয় দু হাজার চব্বিশে কমপ্লেন করছিলাম আমাদের পঞ্চায়েত নিয়ে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের কাছে আর বা হেমাদুল রহমানেরও কাছেও করছিলাম, ওরা কেউ আমাদের কথা শুনেনি। ও ছয় মাস পর আবার আজকে আমরা গেলাম হেমাদুল হেমাদুল রহমান সাহেবকে করছি আর ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকেও করছি। এরাও এখন আমাদের কি ব্যবস্থা নিচ্ছে এরা, যে তাড়াতাড়ি ব্যবস্থা নোক, না হলে আমাদের গোবিন্দপুর পঞ্চায়েত যেভাবে চলছে বিগত দিন আমরা টিএমসি পার্টি নিয়ে গোবিন্দপুরে আর প্রচার করতে পারবো না। আমাদের কোনো একদম দশ পনেরো হাজার লোকের কোনো বিকাশ হয়নি গোবিন্দপুরে। এই প্রধান আর প্রেসিডেন্ট নিজের মতো করে পঞ্চায়েত চালাচ্ছে, ডিক্টেটরশিপ চালাচ্ছে, যে আমরা করব সেটা তোমাদেরকে মানতে হবে, না মানলে তোমরা যাও, তোমরা কোনো যোগ্য না, এখানে থাকবে না। আমরা ইলেকটেড মেম্বার, লোক আমাদেরকে ভোট দিয়েছে, কিন্তু আমাদের কথা পঞ্চায়েতে আমরা যাব, একটা কোনো কাজ নিয়ে আসবো, কিছু লোকের সাহায্য করব, কিন্তু ওখানে গিয়ে আমরা যেয়ে না বলি, প্রধানকে বলি, প্রেসিডেন্টকে বলি, তারাই বলে যে আমরা কিছু করতে পারবো না, তোরা হেমেদুলের বাড়িতে যাস, হেমেদুলের সঙ্গে পার্টি করিস, তার জন্য আমরা তোদেরকে কাজ দিতে পারবো না। মানে কে বলছে? বলছে উপরে বলছে, উপরে কে আছে? বলছে মামা বলছে। আর মামাটাতে গিয়ে ওটা আমরা জানি না, মামাকে শুধু মামার কথাই বলে ওরা। আমরা দুই বছর ধরে আজকে আমরা পেরেশানায় আছি। আমাদের যে লোক ভোট দিয়ে আমাদেরকে জিতাইছে, আমরা ওই লোককে কাছে মুখ দেখাতে পারছি না এখন। এখন আমরা আজকে গেলাম ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের কাছে, কি ব্যবস্থা নেয় দেখছি, না হলে আমাদেরকে একদম আন্দোলনে নামতে হবে। এই।
আপনারা দেখছেন আমার পিছনে ঠিক গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েত রয়েছে। এই গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের যে সমস্ত পঞ্চায়েত সদস্যরা তারা অভিযোগ জানালেন ক্যামেরার সামনে। এবং সেই অভিযোগের ভিত্তিতেই আমরা এখানে এসেছিলাম যে এই গোবিন্দপুরের যে তৃণমূলের অঞ্চল সভাপতি রয়েছেন তারও বক্তব্য নিতে এবং তার পাশাপাশি এই গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের যিনি প্রধান রয়েছেন তারও বক্তব্য আপনাদেরকে শোনাবো। চলুন শুনে নিন।
বলছে আমার বোর্ড হওয়ার পরে আমরা কাজ দিই নাই, তাহলে আপনারা আমাকে ভিডিও যখন অর্ডার করেছিল যে যতগুলা কাজ আছে টেন্ডার ঝুলাতে হবে, টেন্ডারগুলা হয়ে তারপর যেভাবে টাকা আসছে ওইভাবে সব বুথেই কাজ দেওয়া হচ্ছে। এটা কেউ বলতে পারবে না আমার বুথে কাজ হয় নাই, সব বুথে কাজ দেওয়া হয়েছে, সবাই কাজ করেছে। আমি লিড দিতে পারবো।
কিন্তু কিন্তু ওনারা অভিযোগ করছে এটাই যে মানে যেহেতু ওনারা মানে হামিদুলের লোক বলে সে কারণে তাদেরকে কাজ দেওয়া হচ্ছে না।
না না, যখন ওরা আমার বোর্ডে সাথ দিয়েছে তখন যখন ওরা মেম্বার আমার দুটা কিডন্যাপ করে নিল, ওই মেম্বারগুলা আমার দুটা মেম্বার ঘুরতে গেল, সেখান থেকে কিডন্যাপ করে নিয়ে চলে গেল। ওরা কিডন্যাপ করে নিয়ে যাওয়ার পরে পনেরো বিশ দিন কোন গুন্ডা কি করে কি করে কোথায় রাখলো না রাখলো, সেই মেম্বারগুলো আমার আবাস হয়ে আসলো। আসবার পর সবাই এক জায়গায় হয়েছে, কাম করছে, কাম হচ্ছে সব বুথেই। এখন বর্তমান ওরা ফের ছিটকে ওইভাবে কথা চালানো যাচ্ছে জেলা পরিষদের কাছে, যার কাছে তার কাছে, আমাকে কাজ দিচ্ছে না। আমরা তো সব বুথেই কাজ দিচ্ছি।
আর
জানছেন যে পশ্চিমবাংলা কিভাবে পঞ্চায়েতগুলোতে টাকা হচ্ছে, এনআরজিএস বিজেপি সরকার বন্ধ করে দিয়েছে, আপনারা সবাই জানেন। তাহলে পঞ্চায়েতে এবার কোন টাকা হচ্ছে, যে কত টাকা কাজ করবো আমরা পঞ্চায়েতে? ওই যত টাকা দিয়েছে সবকে এক টাকা এক টাকা ফান্ড দিচ্ছি আমরা পঞ্চায়েত থেকে, সব বুথেই আমরা দেখা দিতে পারবো। ভেড়িয়া যে বুথে চলেন, মসুলের বুথে চলেন, যা মনে করেন ওয়াহিদে ওখানে আজগরের বুথে চলেন, যা আজাদের বুথে চলেন, জুলফুকারের বুথে চলেন, কাজ দেখা দিতে পারবো। ওরা যে এইভাবে মিথ্যা প্রচার করে বেড়াচ্ছে, প্রধানের একটা ই আছে তো, মানে ওরা যেভাবে আমার মেম্বারগুলা কিডন্যাপ করে নিয়ে গেছিলো, এখন মেম্বারগুলো আপোষ হয়ে গেছে।
তো তাহলে
ফের একটা সুযোগ ছাপছে যে মেম্বারগুলাকে কিভাবে আমরা আউট করে একটা ফের প্রধান গঠন করতে পারি। এইভাবেই ওরা একটা পরিচালনা হ্যাঁ চেষ্টা করছে আর কি।
চেষ্টা করছে,
পঞ্চায়েত গঠনের ব্যাপার যে পূর্বকালের যে বোর্ড গঠনের ইতিহাসটা আপনাদের সবাই জানা আছে আর কি। আমাদের যে মেম্বারগুলো কী হয়েছিল, আমাদের পার্টির তরফ থেকে যা বলা হয়েছিল, আমরা বোর্ড গঠনের পরে আমাদের গতবার বিধান লোকসভা ভোট হয়েছে, গোবিন্দপুর প্রত্যেকটি পাড়ায় যদি উন্নয়ন মমতা ব্যানার্জি, আমাদের যে সৈনিক অভিষেক ব্যানার্জি, দরদি মুখ্যমন্ত্রী যে মমতা ব্যানার্জি যে উন্নয়ন বাড়ি বাড়ি আমরা পৌঁছাইছি, তার লক্ষ্য হচ্ছে আপনারা যদি দুই হাজার ওই যে লোকসভা গত লোকসভার ভোটের যদি রেজাল্ট নিরিখে দেখেন,
পঞ্চায়েত আমরা বারো হাজার প্লাস শুধু লিড দিয়েছি, টিএমসির বারো হাজার লিড দিয়েছি। আশা করি দুই হাজার ছাব্বিশ বিধানসভার লক্ষ্যে আমরা যদি উন্নয়নটা বাড়ি বাড়ি না পৌঁছাতে পারতাম, তাহলে দুই হাজার ছাব্বিশের যে বিধানসভা ভোট হবে সেখানে আমরা টার্গেট নিয়েছি পনেরো হাজারের প্লাস বসে লিড দিব আমরা এখান থেকে। কিন্তু কিছু কিছু লোক টিএমসিকে বা টিএমসি কিছুকে বদনাম করার জন্য যে একটা চেষ্টা করছে, সেই চেষ্টাটা ব্যর্থ হবে। আর অ্যাকচুয়ালি হচ্ছে আমরা প্রধান প্রশাসনিক, আমি প্রধান রিপ্রেজেন্টেটিভ হিসাবে আমি এটুকুই বলছি, গোবিন্দপুর তেইশটা ওয়ার্ড আছে, তেইশটা ওয়ার্ড হচ্ছে আমাদের নিজের উন্নয়নটা নিখে দেখি আমরা। তেইশটা ওয়ার্ড আমরা বলবো না যে এই ওয়ার্ডটা আমাদের নয়, এই ওয়ার্ডটা আমাদের নয়। তেইশটা ওয়ার্ডে প্রত্যেকটি গ্রামবাসী, প্রত্যেকটি পঞ্চায়েতের যে যতগুলো সদস্য আছে, সদস্যগুলো আমাদের প্রত্যেকটি এলাকায় যে উন্নয়ন কিভাবে পৌঁছাবে তার আমরা লক্ষ্য স্থির করেছি, যেটা একটা আমাদের অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান হচ্ছে, ওই অনুযায়ী কাজ হচ্ছে। তাছাড়া বিশেষ করে আমাদের যে সেন্ট্রাল থেকে একটা বর্ণ বৈষম্য পাচ্ছি আর কি, এনআরজিএস এর হোক বা এনআরজিএস এর মাটির রাস্তা হোক বা এনআরজিএস এর পুকুর, সেটা থেকে অনেক দিন থেকে আমরা বঞ্চিত। কারণ বাংলা আবাস থেকে মানুষ বঞ্চিত পশ্চিমবাংলার। আমাদের দরদি মুখ্যমন্ত্রীর সহযোগিতায় উনি যে প্রচেষ্টা নিয়েছিলেন, কথা দিয়েছিলেন যে বাড়ি বাড়ি বাংলার বাংলা নিজস্ব তহবিল থেকে প্রত্যেকটি মানে যতটা এত লক্ষ্যে বারো লক্ষ লক্ষ্যে ঘর দেওয়ার যে প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেই লক্ষ্যে পৌঁছাইছে। সেই লক্ষ্যে আমরা প্রত্যেকটি গোবিন্দপুরের খবর নিয়ে নেবেন যে আমরা কিভাবে লোকের সহযোগিতা করে প্রত্যেকটি লোক যাতে ঘর সুষ্ঠুভাবে করে তার সম্বন্ধে আমরা উদ্যোগ নিয়ে সেই সফলতা করেছি আর কি। আমরা এটা দেখি না যে আমাদের যদি কেউ এখানে বিজেপির কেউ বন্ধু আছে সেও বলতে পারবে না, কোনো যদি উদ্যোগ নিয়ে আসছে যে আমাদের এই কাজটা হচ্ছে না, আমরা সচেষ্টভাবে পঞ্চায়েত বডি পঞ্চায়েত ইঞ্জিনিয়ারকে নিয়ে সহযোগিতা নিয়ে সেই কাজটা করার চেষ্টা করেছি।
আপনাদের পঞ্চায়েত সদস্যরাই তো আহ, অভিযোগ করছে তাহলে।
হ্যাঁ, এবার কিছু পঞ্চায়েত সদস্য অভিযোগ করছে, তার পূর্বকালের যদি দেখেন টিএমসির আমাদের কিছু কিছু যে বিধান মেম্বার ছিল, ইলেকট্রিক মেম্বার, সেখান থেকে আমাদের ভুলপুর থেকে দুজন নিয়ে গেছিল, সেই ইতিহাস আমাদের সবার জানা আছে। কিন্তু তা সত্ত্বেও আমরা একটাই চেষ্টা করেছি যে যেহেতু একটা হচ্ছে এখানে একটা ফিফথের জন্য টাইট, একটা আনটাইট, সব কিছু নিয়ে সিস্টেম করে দিয়েছি আর কি, একটা টাইট একটা ফান্ড, একটা আনটাইট ফান্ড। তো আমরা রোটেশন অনুযায়ী কাজটা দিই, একবারে ওয়ার্ক অর্ডার দিয়ে দিয়েছি, যেমন ফিফথের টাকা ফিফথের টেন্ডার করে নিয়েছি, এবার কোনো মেম্বারকে কাজ দিয়ে দিয়েছি, সব ওয়ার্ক অর্ডারও ধরা দিয়েছি, কিন্তু ফান্ড আমাদের স্যাংশন হলে আমরা কাজ করাতে প্রস্তুত, বা ঠিকাদারকে বলেছি যে কাজ করো, ও জানে যে ফান্ড ঢুকলে আমরা কাজ করবো আর কি। তার আগে ওইভাবে ওরা বুঝতে পারছে না, দিয়ে একজন ভাবছে যে কাজ মনে হয় দেয়নি, এরকম কেউ বলতে পারবে না, যে কোনো সদস্য বলতে পারবে না যে এই ওয়ার্ডে কাজ হয়নি। আমরা না নেই, কারণ যেখানে যে ওয়ার্ডে যে মেম্বার জনপ্রতিনিধি জিতেছে আমরা দেখি নাই যে আমাদের বিধায়ককে হামিদুল সাহেব, যখন আমাদের বিধায়ক আমরা নিরপেক্ষভাবে আমরা যখন বলছি যে আমরা টার্গেট নিয়েছি পনেরো হাজার লিড দিব টিএমসিকে, আমরা তো অন্য কে দিব না, যেহেতু আমরা টিএমসি করি। আর টিএমসি যখন ওরা উত্তর নিতে তো বলবে কি যে টিএমসি কোনো মেম্বারকে কাজ দেবে না বা নির্দলকে কোনো কাজ দেবে না। আমরা কোনো টিএমসি বা কোনো বিজেপি কাউকে কিছু এরকম বঞ্চিত করি নাই। আমাদের কাছে যেই যে অ্যাকশন প্ল্যান জমা হয়েছে সেই অ্যাকশন প্ল্যান অনুযায়ী আমরা কাজ করছি। হ্যাঁ, ফিফথের টাকা আমাদের আগে ঢুকে যেত এতদিন। এবার একটা জিনিস আছে যে এবার যে আমাদের স্যাংশন হয়েছে, আমাদের টাকা ঢুকছে আঠারো লাখ, একটা কোনো টাইট আনটাইডের টাকা কোথাও কখনো ঢুকছে আঠারো লাখ টাকা। তেইশ জন মেম্বার আছে, তেইশ জন মেম্বারকে এক লাখ টাকা দিয়ে কাজ দেওয়া যাবে না, তখন আমরা পাঁচজনকে দিচ্ছি, পাঁচজনকে আবার ওই পরের স্টেপ ওয়াইজে দিচ্ছি। তেইশ জন মেম্বারকে তো রোটেশন অনুযায়ী কাজ দিতে হচ্ছে না, একসঙ্গে দেওয়া যাবে না আর কি। সেই জিনিসটা ভাবছে মনে হয় আমরাকে বঞ্চিত করছি, এরকম কোনো কথা নাই। যা ওয়ার্ক অর্ডার যা যা সবার, আমরা যখন অ্যাকশন প্ল্যান নিচ্ছি, কারো যদি তিনটা করে স্কিম নিচ্ছি, সবার তিনটা করে অ্যাকশন নিচ্ছি আর কি।
দাদা একটা
গন্ধ পাচ্ছি না, কে কি ভাবছে ভাব, যদি ভাবে কোনো ব্যাপার নয়। আমরা সেটাই ভাবছি যে তেইশ জন আমাদের সদস্য আছে, তেইশ জন জনপ্রতিনিধি আছে, সবাইকে নিয়ে পার্টি উচ্চ নেতৃত্ব আমাদেরকে এটাই এগিয়ে দিয়েছে, প্রত্যেকটি পাড়ায় যাতে উন্নয়নের কাজ থমকে না যায়। ছাব্বিশে যেন ছাব্বিশে যেমন আমাদের ইলেকশন আছে, ছাব্বিশে ইলেকশন যতগুলো কাজ পেন্ডিং কাজ আছে সেই সমস্ত কাজগুলো আমরা দ্রুত নির্মূল শেষ করতে পারি, সেই জন্য ঠিকাদারের সঙ্গে আমরা আলোচনা করেছি। আর যত দ্রুত ওরা যদি বলে যে কোথাও ঠিক আছে অ্যাকশন, এরকম হয় দাদা যে অ্যাকশন প্ল্যানে কোথাও কোনো একটা স্কিম দিয়ে দিচ্ছে, কিন্তু দেখা যাচ্ছে বর্ষাকালে আর অন্য একটা রাস্তা এমার্জেন্সি ভেঙে গেছে আর কি, তাহলে আমরা ওই অ্যাকশন প্ল্যানে ওটা ঢুকাতে পারছি না, সেটাকে আমাদেরকে কোনো ফান্ড থেকে ওটাকে এমার্জেন্সি যাতায়াতের জন্য সুবিধা করতে হচ্ছে, সামনে বর্ষা আছে, সেই জিনিসগুলোকে লক্ষ্য রেখে আমরা উন্নয়নটাকে, হ্যাঁ, কোথাও যদি কোনো মেম্বার যদি বলে যে এই কাজটা আমাদের হচ্ছে না, সেদি পঞ্চায়েতকে জানায়, কারণ ওদেরকে আমরা প্রত্যেক মাসে চারটা পাঁচটা করে মিটিং হয়, যদি মিটিংয়ে এসে যদি আলোচনা রাখে তাহলে সবাই সহযোগিতা নিয়ে সবার পরামর্শ নিয়ে আমরা উন্নয়নটাকে যেন আরও দ্রুত পৌঁছায়।
যেহেতু সামনে বর্ষা আছে, এবার আপনাদেরকে একটু জানিয়ে রাখি, গত পঞ্চায়েত নির্বাচনে যখন পঞ্চায়েত নির্বাচন হয়েছিল সে সময় গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতে কিন্তু তৃণমূলের প্রতীকে কোনো প্রার্থী এখানে প্রতিদ্বন্দ্বিতা করেনি। যারা ছিলেন এখানে আপনারা অনেকেই অবগত আছেন যারা রাজনীতির খবর রাখেন, এখানে কিন্তু দুটো গ্রুপ ছিল, একে একদিকে যেরকম হামিদুলপন্থী, অন্যদিকে এরকম এখানে জাকিরপন্থী বা কানায়াপন্থী বলা যায়। এই দুটো গ্রুপ মিলে কিন্তু তারা এখানটায় নির্দল হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। যারা জয়ী হয়েছিল তাদেরকে কিন্তু পরবর্তীতে দলে ফিরিয়ে নেওয়া হয় এবং তারপরেই কিন্তু এখানে পঞ্চায়েতের বোর্ড গঠন হয়। এই এতদিন পঞ্চায়েত চলার পরেই এখন যে হামিদুলপন্থী যে সমস্ত পঞ্চায়েত সদস্যরা রয়েছে তারা অভিযোগ করছেন যেহেতু তারা হামিদুলের লোক বা হামিদুলপন্থী, সে কারণে তাদেরকে কাজ দেওয়া হচ্ছে না। দুপক্ষের বক্তব্য আমরা আপনাদের কাছে শোনালাম এবং এর পাশাপাশি আমরা জেলা তৃণমূল সভাপতি কানাইলাল আগরওয়াল কি বলছেন সেটাও আপনাদেরকে শোনাচ্ছি।
কোনো কি এরকম অভিযোগ আসছে যে পঞ্চায়েত সদস্যরা কাজ পাচ্ছে না।
কিছু পঞ্চায়েত সদস্য গতকাল আমার কাছে এসেছিলেন, ওনার উদ্দেশ্য সংবর্ধনা দেওয়াটাও ছিল, পাশাপাশি পঞ্চায়েতে ওনারা কাজ পাচ্ছেন না এই অভিযোগও ওনাদের ছিল। গ্রাম পঞ্চায়েতে কিছু নির্বাচিত সদস্য ছিলেন, আরও কিছু সমর্থকরাও ছিলেন। আমি ওনাদেরকেও আশ্বস্ত করেছি যে এদিকে আমি সব পঞ্চায়েত মেম্বারকে নিয়ে একবার বসে আলোচনা করব।
তারা অভিযোগ তারা অভিযোগ করছেন যে তারা নাকি বিধায়কের অনুগামী বলেই নাকি তারা কাজ পাচ্ছে না, সেখানে তারাও তৃণমূল বলে।
সবাই সবাই তৃণমূল কংগ্রেসের অনুগামী, কেউ কারো আলাদাভাবে অনুগামী নয়। কিন্তু ওরা যেভাবে বলল যে পঞ্চায়েত হওয়ার পর থেকেই ওনাদেরকে আলাদা করে রাখার একটা প্রবণতা দেখা দিয়েছে, ব্যাপারটা আলোচনা করব, সব মেম্বারদের চেষ্টা করবো যে সব মেম্বারদের নিয়ে একসঙ্গে বসে কাজটা যেন মিলেমিশে করে। ওখানে তো অন্য কোনো দলের কোনো পঞ্চায়েত সদস্য নেই, সব সব তো তৃণমূল তৃণমূলের।
গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আবার বলছেন যে প্রত্যেক মেম্বার বরাবর কাজ পাচ্ছেন।
সেটাই সামনে সব সামনাসামনি যখন আলোচনা হবে তখন ব্যাপারটা প্রধানও যা নিজের কথা বলবে, আর যারা মেম্বার যারা কালকে অভিযোগ করেছে তারাও বলবে।
সমস্ত পক্ষের বক্তব্য কিন্তু আপনাদের সামনে শোনালাম, আপনারা শুনলেন সমস্ত কিছু। এসবের মাঝে সাধারণ মানুষ কি তাহলে যে সরকারের, রাজ্য সরকারের যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে সেগুলো থেকে বঞ্চিত থাকবে? এই রাজনৈতিক গোষ্ঠীকন্দলের জেরে তারা কেন, সেই সমস্ত সাধারণ মানুষ কেন বঞ্চিত হচ্ছে, এই প্রশ্নটাই আমাদের। পাশাপাশি পঞ্চায়েত সদস্যরা বলছেন সামনে দু হাজার ছাব্বিশ নির্বাচন, কোন মুখে তারা যাদের দ্বারা নির্বাচিত হয়েছেন তাদের সামনে গিয়ে আবার দু হাজার ছাব্বিশে সেই দলেরই হয়ে ভোট চাইবেন? এটা কিন্তু একটা বড় প্রশ্ন। তাহলে কি দু হাজার ছাব্বিশের আগে ফের আরো একবার এই গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় এই গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতকে, পঞ্চায়েতের ক্ষমতাকে ঘিরে, পঞ্চায়েতের দখলকে ঘিরে একটা অচলাবস্থা তৈরি হতে চলেছে? নজর থাকবে আমাদেরও। জুড়ে থাকুন লাইভ নিউজের সাথে।